You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets, no secrets.
Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। অনেক দিন তোমাদের সামনে ভ্লগ নিয়ে নিয়ে আসতে পারিনি, তার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। অনেকটা লেট হয়ে গেল ভ্লগ তোমাদের সামনে আনতে আনতে। তো আজকে ভ্লগটা তোমরা দেখো, অবশ্যই কন্টিনিউ করো, পুরো ভ্লগটা স্কিপ না করে দেখো, তোমাদের অবশ্যই বলছি ভালো লাগবে। তো আজকে হচ্ছে বাবা আর মার বিবাহ বার্ষিকী। তো আমি সেখান থেকে ভ্লগটা শুরু করলাম। বাদ বাকি সারাটা দিন মানে কি করলাম না করলাম, কীভাবে celebrate করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ক্যামেরা কিন্তু অফ হবে না, অন থাকবে। তো দেখো এইখানে কেক কাটিং কমপ্লিট, এখন সাতটা বাজে। কৌস্তভ অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে আর কেক নিয়ে এসছে, আর এদিকে ও বাবা মার জন্য ফুল নিয়ে এসছে। তো কেক এখানে কাটা হয়ে গেল, আমরা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি। আমরা এখান থেকে চলে যাব ডাইরেক্ট রেস্টুরেন্টে। তো আজকে আমাদের ডিনারটা কিন্তু মা ট্রিট, মা আর বাবা মিলে ট্রিট দিচ্ছে, আমরা বাইরেই সারবো। এদিকে দেখো আমরা তিনজন মিলে যেটুকু পেরেছি মা বাবার জন্য ছোট্ট একটা গিফট অ্যারেঞ্জ করেছি। তো গিফটটা কী তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে থাকতে হবে, দেখতে পাবে তোমরা। তো এইটা আমরা খুব কম টাইমের মধ্যে যেরকম আমাদের মাথায় মানে এসছে আর কি, সেরকমভাবে একটা ছোটোখাটো গিফট অ্যারেঞ্জ করেছি। তো তোমাদেরকে বলি, আমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসটা আমাদের ফ্যামিলির জন্য খুবই মানে স্পেশাল, মানে পুরো মান্থটা আমাদের কিন্তু খুব আনন্দেই কাটে, মানে বেশ মজা করে কাটে। কারণ ফেব্রুয়ারি মাসে না আমাদের এমন অনেকগুলো ডেট রয়েছে যেই ডেটগুলো আমাদের জন্য স্পেশাল। তো যেমন এই যে দেখো না, এই ভিডিওটা আজকে আমি দিচ্ছি ঠিক কথা, কিন্তু ভিডিওটা বারো বারো তারিখের আর কি, বারোই ফেব্রুয়ারির। কারণ বারো তারিখে হচ্ছে মা আর বাবার বিবাহবার্ষিকী, আর বারো তারিখে কিন্তু আমাদেরও একটা স্পেশাল ডেট, কারণ আজ থেকে বারো বছর আগে কৌস্তভ আমাকে এই এই দিনটাতে প্রপোজ করেছিল। তো বলতে পারো লাভ অ্যানিভার্সারি এক প্রকার বলতে পারো। তো আজকের জন্য আমাদেরও একটা স্পেশাল ডেট। এই যে দেখো গিফটটা ওপেন করেছে বাবা। দেখো এই এই ফটোটা আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, করব। এটা কিন্তু খুব রিসেন্ট তোলা একটা পিক, সেটাকে যে বাঁধিয়ে দেবো মা এত মা বা বাবা এত তাড়াতাড়ি বাঁধিয়ে দেবো সেটা ভাবতে পারিনি। তো যেরকম পেরেছি আমরা আর কি খুব তাড়াতাড়ি কম টাইমের মধ্যে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। আর এদিকে কিন্তু পাপা কিন্তু খুব বিরক্ত করছিল। তো এদিকে দেখো গোলাপ দেওয়া হচ্ছে, গোলাপ জেসি। তো বাবা মাকে গোলাপ দিয়ে দিল আর কি। তো এদিকে আমি একটা ফটো তুলে নিলাম তিনজনের।
তো হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, বারো তারিখে হচ্ছে মা বাবার অ্যানিভার্সারি, আমাদের লাভ অ্যানিভার্সারি বলতে পারো। চোদ্দো তারিখে ভ্যালেন্টাইন্স ডে, তারপরে সরস্বতী পুজো, বাঙালির একটা ফেভারিট ফেস্টিভ্যাল। তারপরে তাছাড়া আবার কুড়ি তারিখে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, এই যে আসছে কুড়ি তারিখে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আছে। তো এই তোমাদেরকে বলি, মানে আমাদের কিন্তু রিলেশনশিপ, মানে যারা জানো জানো, যারা জানো না তাদেরকে বলছি, আমাদের কিন্তু রিলেশনশিপে আজকে বারো বছর হয়ে গেল। মানে দশ বছর আমাদের, দশ বছর ধরে আমাদের সম্পর্ক ছিল, তারপরে এই লাস্ট দু বছর হলো আমাদের বিয়ে হয়েছে। তো ওই জন্যই বলছি আমাদের ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুব আনন্দে কাটে, মানে সেলিব্রেশনের মধ্যে দিয়েই পুরো মান্থটা কাটে। আর এদিকে দেখো আমাদের স্টার্টারে যে ডিশটা নিয়েছি চলে এসেছে, এটা হচ্ছে আমরা স্টার্টারে নিয়েছিলাম মুরগ মালাই কাবাব। এটা কিন্তু আমার একদম ফেভারিট ডিশ, মানে আমার খুব খুব ভালো লাগে এটা। আমি গেলে এটা মাস্ট নিই। তো ওদেরকে আমি বললাম দেখো তোমরা ট্রাই করো, তোমাদের ভাল লাগবে। কাবাব তো তোমরা অনেকবারই ট্রাই করেছো, কিন্তু এই মালাই কাবাবটা কিন্তু আমার জন্য খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগবে দেখো তো। কিন্তু সত্যি বলতে কি ওরাও খাওয়ার পর বললো না সত্যি খুব ভালো। তো আমি এই রেস্টুরেন্টে যতবার আসি এই রেস্টুরেন্টে এই স্পেশাল ডিশটা কিন্তু আমি অবশ্যই প্রত্যেকবারই অর্ডার করি। তো এটা সিক্স পিস ছিল, থ্রি সেভেন্টি ফাইভ মতো নিয়েছিল। আর আমরা দুটো এরকম প্লেট অর্ডার করেছিলাম, মানে এক একটা প্লেটের মধ্যে ছ পিস করেছিল, তো দুটোতে বারো পিস ছিল এরকম। তারপরে আমাদের দুটো তিনটে করে করে সার্ভ করে দিয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছি, হ্যাঁ এটার রিভিউ যদি বলো না এইটার কেমন, মানে এই কাবাবটা না মানে খুব একটা মানে কাবাবও বলা যায় না এক্স্যাক্টলি, বা মানে একটা মিডিয়াম ফ্লেমে এটাকে মানে খুব বেশি আর কি পোড়া পোড়া ব্যাপারটা থাকে না। কাবাব মানে আমরা জানি যে একটা পোড়া পোড়া ব্যাপার খুব একটা থাকে না, তাতে কি হয় চিকেনটা খুব একটা মানে বেশি শক্ত হয় না, সফট থাকে। আবার মালাইয়ের একটা ফ্লেভার মানে জাস্ট মানে ওয়াও, খেতে এত সুন্দর হয় না বলার মতো না। আমি কিন্তু খেতে খেতে একবার এদিকে খুচুর খুচুর ওদিকে খুচুর খুচুর করতে আছি, কারণ জানো আমার পাপার জন্য একবার পাপাকে জল খাওয়াতে হচ্ছে, মুখ মোছাতে হচ্ছে, তো আমি একবার এদিক একবার ওদিক এই করছি। তো গন্ধরাজ লেবু দিয়ে ওপর দিয়ে ছিটিয়ে কাবাবটা খেতে আমার বেস্ট লাগে। তো কাবাব ছাড়াও আমরা মেন কোর্সে তারপরে কাবাব খাওয়ার পর ঢুকেছিলাম মেন, তো আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম লখনৌ মাটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা ওরকম টু সেভেন্টি ফাইভ মতো এরকম নিয়েছিল। আর বিরিয়ানিগুলো হান্ডি, ছোটো ছোটো হান্ডিতে করে এরকম সার্ভ করেছিল। তো আমরা ছিলাম ওই পাঁচজন মতো, আমরা চারটে হান্ডি ওরকম অর্ডার করেছিলাম, কারণ ওই হাঁড়িগুলো না মানে বেশ বড়, মানে অনেকটাই ধরেছিল ওতে আর কি বিরিয়ানি। তো ওরকম চারটেতে আমাদের মানে সুন্দর মতো হয়ে গেছিলো, ওরকম চারটে অর্ডার করেছিলাম। আর সাইডে একটা সাইড ডিশ অর্ডার করেছিলাম হচ্ছে বাটার চিকেন ছিল, সিক্স পিস নিয়েছিল ওরকম থ্রি ফর্টি নাইন মতো এরকমই নিয়েছিল, সাথে বাটার চিকেন ছিল। তো যাই হোক, এদিকে একটা সত্যি কথা বলতে কি, আমি মালাই কাবাবটা যতটা ভালো খেয়েছিলাম, আমার কিন্তু বিরিয়ানি মাটন বিরিয়ানিটা সেরকম একটা কিছু লাগেনি, মানে খারাপ ছিল না বা কিছু কিছু মিসিংও ছিল না, কিন্তু আহামরি কিছু স্পেশালও ছিল না সত্যি কথা বলতে, ওই অ্যাভারেজ ছিল আর কি এরকম। আর মাটনের পিসটা বেশ বড় বড়ই ছিল, কিন্তু মোটামুটি লেগেছিলো আর কি। তো তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমার কিন্তু এই রেস্টুরেন্টে এত কিছু সুন্দর করে সাজানোর পরেও চোখ কিন্তু একটা জিনিসেই আটকে গেছিলো, আমাদের যেগুলোতে করে খাবার সার্ভ করেছে না, সেই বাসনগুলোর মধ্যে কিন্তু আমার চোখ আটকে গেছিলো। তো অনেকেই হাসবে কি বলছে রে বাবা, কিন্তু সত্যি দেখো তোমাদেরকেও আমি ভিডিওর মধ্যে দেখাবো, এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট হাঁড়ি ছোটো ছোটো কড়াতে করে সার্ভ করেছিল। আমার মনে ছিল যেন এগুলো যদি আমি পেতাম তাহলে আমি টাকা দিয়েই কিনে নিতাম তাদের কাছ থেকে, কিন্তু এটা পসিবল না জানি। এবার আমার শাশুড়ি মা বলছিল এটা আবার এত চিন্তার কী আছে, বাসনওয়ালা বাড়িতে আসে সেখান থেকে কিনে নেবে, কিন্তু সেগুলো না অ্যালুমিনিয়ামের হয়, স্টিলের হয় না। আর স্টিলেরগুলো না অনেক সুন্দর হয়, একদম চকচক করে, কি সুন্দর লাগে দেখতে। তো তোমাদেরকে দেখাবো, দেখবে হাঁড়িগুলো দেখলে না তোমরাও মানে ওই বাসনগুলোর প্রেমে পড়ে যাবে। পাপা কিন্তু দেখো কন্টিনিউয়াসলি মানে দুষ্টামি করেই যাচ্ছে। তো মা একবার উঠছে ওকে নিয়ে খেতে খেতে, একবার মানে বসছে। তো ওঠা বসা করে যাও খেতে পারছিল, স্টার্টারটুকুই পেরেছে। তারপরে যখন আমরা মেন কোর্সে ঢুকি তখন কিন্তু পাপা এত দুষ্টুমি করছিল, একদমই খেতে দিচ্ছিল না কাউকে। তো আমি ওই জন্য মাকে বলছিলাম যে পাপাকে কোথাও একটা রেখে আসি, মানে আমার মার কাছে বা কোথাও, কিন্তু মা বলল কি না, আজকে এরকম একটা দিনে বাড়ির সবাই মিলে ঘুর মানে বেরোচ্ছি ঘুরতে, কিন্তু পাপাকে নিয়ে যাবো না সেটা হয় না, ঠিক আছে দুষ্টামি করবে করবে, আমি ওকে ট্যাগেল করবো বলে মা কিন্তু নিয়ে এসেছিলো ওকে। আর সত্যি কথা মাই কিন্তু রেখেছে, মানে আমরা এরপরে বিরিয়ানি যখন সার্ভ করে না, একদমই পাপা দুষ্টুমি করছিলো, খেতে দিচ্ছিলো না, দিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। মা কিন্তু বেচারি একদম লাস্টে বসে বসে একা খেয়েছে, মানে পাপাকে রাখছিলো প্রথমের দিকে। তো এখানে আমার খাওয়া দেখো কমপ্লিট। এই ডিশটা আমি সবার আগেই খেয়ে নিই, মানে আমার এত দারুণ লাগে, আমি কিন্তু সবার আগে এই ডিশটা শেষ করে দিই। এদিকে মৌ চাইছিল আমার কাছে জল, তো ওই জন্য ওকে আমি জল দিচ্ছিলাম। আমার না একটা ফোবিয়া আছে জানো তো, কেউ যদি জল খায় আমার সামনে, আমার কিন্তু জল, আমার তাকে দেখে জল খেতে ইচ্ছা করে। আবার একটা কী জিনিস হয় জানো তো, হাই তোলা নিয়ে, মানে কেউ যদি আমার সামনে হাই তোলে আমার কিন্তু আবার হাই ওঠে। তোমাদের কারোর এরকম হয় কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে মৌ কিন্তু ওর দাদাকে কন্টিনিউয়াসলি খচাচ্ছে যে কুড়ি তারিখ চলে আসছে, তোরা কি ট্রিট দিবি, চিন্তা কর চিন্তা কর তোরা বল। সত্যি আমিও ভাবছি কি কি করা যায় কুড়ি তারিখে, আমরাই বা কী করবো, মা বাবা তো সেরে ফেললো, কিন্তু আমরা কি করব সেটা নিয়ে আমরাও চিন্তা করছি। এদিকে কিন্তু দেখ দেখো চলে এসেছে বিরিয়ানি, আর আমার মুখে ফুটে গেছে হাসি, ইভেন সবার মুখেই হাসি ফুটে গেছে বিরিয়ানি দেখে। তো এখানে দেখো ওই যে বললাম না ছোটো ছোটো হাঁড়িগুলো করে সার্ভ করছে, দেখো এই যে কি সুন্দর না হাঁড়িগুলো, কি ভালো লাগছে। বিরিয়ানির থেকে বিরিয়ানির হাঁড়িগুলো মনে হচ্ছে যেন বেশি পছন্দ হয়েছে। আর ওই যে দেখলে ছোট্ট ওই কড়াটা, কড়াটাও কি সুন্দর। তো তো এই যে দেখো এখানে চলে এসছে বাটার চিকেন, আর এদিকে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। তো বিরিয়ানিটা কিন্তু জাম মানে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু আহামরি কিছু নয়। যে বললাম আসল কথা কী বলতো, আমাদের একটা চেনা জানা দোকান আছে, সেই দোকানে বিরিয়ানিটা এত সুন্দর না, খেয়ে খেয়ে না আমাদের ফোবিয়া হয়ে গেছিলো। মানে এত সুন্দর না, ওই দোকানের বিরিয়ানি ছাড়া আর কোনো দোকানের বিরিয়ানি ভাল লাগে না। এটা আমাদেরই ফল্ট হয়তো। তো এই যে এখানে দিয়ে দিয়েছে মাটনের পিসটাও কিন্তু বেশ বড় ছিল, মাটনটা কিন্তু সফট ছিল, এমন না যে হ্যাঁ মানে ছিঁড়তে হচ্ছে খুব জোরে প্রেশার দিয়ে, সেরকম কিছু না, বেশ ভালোই ছিল। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা ঘরে গিয়ে কিন্তু আমি আর মৌ খুব আনন্দ করছিলাম, মানে আমাদের সারাটা দিন খুব ভালো কেটেছে দেখে আমরা কিন্তু খুব নাচানাচি করছিলাম দুজন মিলে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, অনেক অনেক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। আর এই যে এদিকে আমরা বাড়ি এসে আনন্দে নাচানাচি করে নিচ্ছিলাম। আর আমাদের টোটাল বিল হয়েছিল এরকম two thousand three hundred ninety four, হ্যাঁ এরকমই কিছু এই যে বিল। তো ভিডিওটা এই অবধি, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, টাটা।